বন্ধুরা, it's a kind of traditional foods, it's a kind of ancient food for this area in Khulna region. এখানে দেখুন যে যিনি আব্বাস ছিলেন, যিনি শুধুমাত্র চুইঝাল দিয়ে খাসির মাংস বিক্রি করতেন, ওনার মেজো ছেলে নিজ হাতে এটা রান্না করতেছেন।
এই হলো খুলনার চুকনগরের বিখ্যাত আব্বাসের হোটেল। এই হোটেলে রান্না করা খাসির গোস্তের স্বাদের গল্প বলতে পারবে এই অঞ্চলে সদ্য কথা বলা বাচ্চাটাও। 1944 সালে আব্বাসের মা চুইঝাল আর খাসির মাংস রান্না করে ছেলেকে দিয়ে বিক্রির জন্য পাঠাতেন এই চুকনগরে। মায়ের হাতে সেই রান্নার স্বাদে সকলে মাতোয়ারা হলেও হোটেলের নাম হয়ে যায় ছেলে আব্বাসের নামে। যদিও আব্বাস ও তার মায়ের হাতের সেই হোটেল এখন চালাচ্ছেন আব্বাসের ছেলেরা। আজ যখন আমি এখানে ভিডিও করতে এসেছি তখন আব্বাসের মেজ ছেলে নিজ হাতে সেই রান্নার কাজটি সেরে নিচ্ছেন।
এই খুলনা অঞ্চলে অনেক মানুষই তো চুইঝাল দিয়ে রান্না করে, আপনার মশলাটা কি একটু আলাদা মনে হয়?
আমার মনে সব ভিন্ন।
সব ভিন্ন। আচ্ছা, আপনার বাবার রেখে যাওয়া সবকিছুই আপনারা ব্যবহার করেন এখানে?
মূলত রান্না করতে প্রথম চালু করছিল আমার দাদি।
আচ্ছা,
আর দাদি মানে আমার আব্বুর বাপ মা।
মা আম্মা। আচ্ছা, উনি কি এখানেই হোটেল ছিলেন ওনার, না বাসায় রান্না করতেন ওই পাশে?
না, ওই
আচ্ছা
বাসাতে রান্না করে দিত। 1944 সালে হোটেল শুরু।
আচ্ছা,
ওই সময় দাদি রান্না করে দিত, আব্বা নিয়ে বিক্রি করতো। ওই সেই থেকেই শুরু।
ও, পরে আব্বা শিখে গেছিলেন, আর আব্বার কাছ থেকে আপনারা, আপনাদের ছেলেরা কি এখানে জড়াবে ব্যবসায়, কি মনে হয়?
একটা জড়াইছে আর একটা জড়াই নেবে, আর একটা পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা।
কথায় কথায় সময় এসে গেল গোস্তের মধ্যে সেই বিখ্যাত জিনিস চুইঝাল দেয়ার। শুধুমাত্র চুইঝাল নয়, সাথে দেশীয় ছোট ছোট রসুনও ব্যবহার করা হয়। ছোট ছোট দেশি রসুন আর চুইঝাল মিলে এই মাংসে এনে দেয় এক অমৃতের স্বাদ। অধীর আগ্রহে বসে অন্যের খাবার দেখছিলাম, বসেছিলাম চুলার উপরে রান্না হতে থাকা গরম ওই গোস্ত খাবো বলে।
চুইঝালের গরুর মাংস আব্বাসের হোটেল সহ খুলনার যত হোটেলে আছে খেতে আসলে এই হলো একটা নিয়ম, আপনি এখান থেকে পছন্দ মতো বেছে নিতে পারবেন। এটা তো নরম হবে না মনে হয়? হ্যাঁ, আচ্ছা, নরম হবে এটা তো, আচ্ছা। আর এটা চুইঝাল না, একটু রসুন দিয়েন। আচ্ছা, আপনারা তো মনে হয় আমডাল ফ্রি দিচ্ছেন। আচ্ছা, একটু আমডাল দিয়েন দেখার জন্য। এই হলো সেই ঝোল হবে না, একটু ঝোল দিয়ে দেন, একটু ঝোল দিয়ে দেন।
ঠিক আছে বন্ধুরা, এটা একটা সিস্টেম এই এনশিয়েন্ট খাবারটা খাওয়ার। ওই যে দেখুন, আগেও আমি চট্টগ্রামের যে vabir hotel, সেখানে চুইঝালের গরুর মাংস খেয়ে আপনাদের দেখিয়েছিলাম, তবে এটা কিন্তু খাসির মাংস। এখানে এই সিস্টেমটা ভালো লাগে যে এই যে কাকা, ওনার হাতেই রান্না, ওনারই হোটেল। কাকা কিন্তু খুবই পরিশ্রম করে, ওই জায়গায় দাঁড়িয়ে থাকা একেবারে খুব কঠিন, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আচ্ছা, কাকার হাতে রান্না একেবারে গরম। বিসমিল্লাহ, সেই ঘ্রাণটা পাচ্ছি। আসলে ওখান থেকে সরলে হবে না রান্না করার সময়, সারাক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে নাড়তে হবে, কারণ ঝোল তো একেবারে ঘন, ঝোল ঘন হওয়ার কারণে ওখান থেকে সরে গেলে পুড়ে লাগবে আর কি। এই হলো মাংসটা, 200 টাকা করে এখন। নরম আছে। আচ্ছা, আমি আগে একটু এমনি ভাত খেয়ে দেখি। বিসমিল্লাহ। খাসির মাংস হওয়ার কারণে তৈলাক্তটা একটু কম, যে গরুর মাংস দিয়ে চুইঝাল রান্না করে সেটা তৈলাক্তটা একটু বেশি। এই যে দেখুন রসুন, একেবারে রসুনের পেস্ট বাইর হচ্ছে। রসুনটা দিয়ে একটু খেয়ে দেখি। ও, দেশি ছোট রসুন, মাশাআল্লাহ। এবার এই যে cuijhal, বেশ 4-5 পিস দিয়েছে, আমি জানি না সবাইকে দেয় কিনা, কিন্তু অন্যান্য জায়গায় একটু কম দেয়। বিসমিল্লাহ। অ্যাজ ইউজুয়াল, তবে টেস্টের একটু হেরফের আছে। এটা হলো আমাদের খুলনা অঞ্চলের খুবই ঐতিহ্যবাহী একটা ডাল, এটা হলো আম ডাল। এটা কিন্তু একেবারে ফ্রি দিছে, ছোট ছোট কাঁচা আম দিয়ে এটা রান্না করা হয়। বিশেষ করে গরমকালে এটা খাওয়াটা বেশ স্বাস্থ্যকর মনে করেন এই এলাকার মানুষ। মাশাআল্লাহ। এখন আমি একটু সর্বশেষ মাংসটা একটু খেয়ে দেখি। আর একটু সফট হলে ভালো হতো। এখানে একটু রাবার টাইপের যে মাংসটা থাকে ওটা পড়ছে আমার। সালাদ হলো শসা আর পেঁয়াজ। আমি কাঁচা পেঁয়াজ খাই না, মুখের গন্ধ হয়, নিষেধ আছে ইসলামে।
এই ভাত মাখানোর পরে যে কালারটা আসে, মাশাআল্লাহ, একটু কালারটা দেখুন, ওয়াও, খুবই ভালো, খুবই ভালো। তিন পুরুষ পর্যন্ত চলতেছে cuijhal। আচ্ছা, cuijhal সম্পর্কে একটু বলে নি খেতে খেতে। এই যে চুইঝালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঝাল না, মরিচ না, হ্যাঁ, এটা এক ধরনের গাছ, পান গাছের মতো। সেই গাছ এবং গাছের শিকড় দিয়ে রান্না করা হয়। গাছটা যত মোটা হয় এবং যত বয়স্ক হয় তত ইয়ে হয়, দাম বেশি হয়, কারণ বয়স্ক হওয়ার কারণে টেস্ট বেশি হয়, টেস্ট বেশি হলে দাম বেশি হয়। এই খাবারটা কিন্তু অত্যন্ত তৈলাক্ত খাবার, সো গরমে যত তৈলাক্ত খাবার এড়িয়ে যাওয়া যায়। তবুও যেহেতু এখন আমি ভ্রমণে আছি এবং সাতক্ষীরাতে আমার গ্রামের বাসায় আসছিলাম, তো সেই কারণে এটা খাওয়া। কিন্তু এ তৈলাক্ততা কাটারও একটা সিস্টেম এখন আছে, হলো এই আমডাল। এই যে দেখুন, এই আমডালটা এটার উপরে নিলে তৈলাক্ততা অনেক অংশে কেটে যায়। আমডাল দিয়ে এটা মাখানোর সাথে সাথে দেখুন যে কালার একটু পরিবর্তন হয়ে গেছে, আর যে লেগে লেগে যাচ্ছিল প্লেটের সাথে ওইটা ছেড়ে দিচ্ছে। সো গরুর মাংস দিয়ে গরমে খাবার খাওয়া কিংবা রেড মিট খাওয়ার সময় বিশেষ করে গরু বা খাসি, এগুলোর কিন্তু অনেকটা চর্বি এখানে কেটে দেয়, একেবারে সেই স্বাদ। ও, এটা কিন্তু ফ্রি, আগে মনে হয় বলছি কি বলছি কিনা জানি না, তো এটা ফ্রি। আর খাওয়া শেষে এখন বিল দিয়ে বিদায় নেওয়ার পালা। তো আমি আপনাদের বলবো, অনেক কিছু নেগেটিভিটি অনেকের সাথে ঘটে। তো আমি যেহেতু টাকা দিয়ে খাইছি সেই কথা কিন্তু আমার অন ক্যামেরায় বলতে কোনো বাধা নেই, মালিক বসে আছে, আমার সাথে যদি ওরকম কোনো কিছু ঘটে আমি কিন্তু বলতাম বা বলতে চাইতাম। তবুও কোনো কিছু ঘটলে আসলে নেগেটিভিটি কোনো কিছু মাথায় নেবেন না, এই কারণে যে আমরা সারা জীবন ব্রিটিশদের দেখানো প্যান্ট পরবো, তাদের দেখানো পিৎজা হাট, কেএফসি খাবো, ইটালিয়ানদের পিৎজা খাবো। তো আমিও চাই এই চুইঝালের খাসির মাংসটা ছড়িয়ে পড়ুক সারা বিশ্বে, অন্তত আমাদের কোনো একটা ব্র্যান্ড, আমাদের বাংলাদেশি ব্র্যান্ড। সকলে ভালো থাকবেন, সালামু আলাইকুম।